এই ডাইপার কিনতে কিন্তু ভাই অনেক খরচ, মাসে দুই হাজার তিন হাজার চার হাজার টাকা লাগতেছে। এরকম দুইটা ওয়াশেবল ডাইপার নেবেন, সারা মাস কিন্তু চলে যাবে।
হচ্ছে জিরো থেকে আপনার আড়াই বছর পর্যন্ত সাইজ।
আচ্ছা
ফোমগুলো কিন্তু খুবই সফট ভাইয়া, দুইটা ফোম একটা প্যান্ট এরকম প্রত্যেকটা প্যাকেটে পেয়ে যাবেন, যেরকম প্যাকেট থাকবে। হ্যাঁ, বাবুরা যেন পরে আরাম পায় সেজন্য আমরা একদম সফটটা কিন্তু আনছি।
আচ্ছা, এখানে কিছু বাটন দেওয়া আছে, এইটা ছোট বড় করার জন্য।
হ্যাঁ, বাটন দেওয়া আছে সাইজের জন্য। জি, প্রত্যেকটার সাথে দুইটা করে প্যাক পেয়ে যাবে। এই যে দেখেন, এই যে শিশি করা কিন্তু শুরু করে দিল।
আচ্ছা, এই যে দেখেন পানি কিন্তু শুরু করে দিছে।
হ্যাঁ, শুরু করে দিছে শিশি করা।
আচ্ছা, ভিতরে কিন্তু পানি ঢুকতেছে।
পানি ঢুকতেছে, পানি ঢুকতেছে, পানিটা কিন্তু শোষণ করে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন।
আচ্ছা, এটা তো ভিতরেই থাকবে প্যাডটা।
জি জি জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ওয়াশেবল ডাইপারের কালেকশন দেখাবো। অনেক অনেক কালার এবং ডিজাইন কিন্তু আছে। যারা ডাইপার কিনতে কিনতে অস্থির, মাসে দুই হাজার তিন হাজার চার হাজার টাকা লাগতেছে, এরকম দুইটা ওয়াশেবল ডাইপার নেবেন, সারা মাস কিন্তু চলে যাবে। আর পেয়ে যাবেন হচ্ছে বেবি মার্ট থেকে। আর বিস্তারিত জানবো আমাদের রয়েছে ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই যে এরকম ডাইপার তো অনেকেই কিনে, এই ডাইপার কিনতে কিন্তু ভাই অনেক খরচ খরচ আচ্ছা
জি ভাই, অনেক খরচ ভাইয়া, অনেক খরচ। মাসে দেখা যায় তিন চার হাজার পাঁচ হাজার টাকা, অনেকে ছয় সাত হাজার টাকা লেগে যায়, যাদের বেবি আছে আর কি, তারা জানে অনেক খরচ ভাইয়া এগুলো।
লেগে যায়। আচ্ছা,
এগুলা তো সবাই আর কি কিনতে পারে না, বিকল্প হিসাবে আমরা নিয়ে আসছি এগুলা ওয়াশেবল ডাইপার।
এখন বিকল্প হিসাবে হচ্ছে ওয়াশেবল।
হ্যাঁ, বিগত সাত বছর ধরে আমরা বিক্রি করতেছি ওয়াশেবল ডাইপার।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে কিভাবে ইউজ করবে ভাই?
এই ওয়াশেবল ডাইপার এগুলা ইউজ করবে এগুলার মতোই, নর্মাল ডাইপারের মতোই।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলা যেরকম আপনি পরায় রাখেন, আর নোংরা হলে ফেলে দেন, সাত আট ঘন্টা পরে বারো ঘন্টা পরে কি করেন আপনি ফেলে দেন।
হুম হুম হুম,
কিন্তু এটার একটা সুবিধা আছে কি, এটা কিন্তু ফেলতে হবে না, ফেলবেন না আপনারা।
আচ্ছা আচ্ছা, ভিতরে
হ্যাঁ, বারবার ওয়াশ করবেন, বারবার পরাইতে পারবেন। হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের উপরে গোটা অনেক কালেকশন গুলো দেখা দেন।
আচ্ছা।
এটা আছে সিলিং এর উপরে প্রোডাক্ট আছে।
আচ্ছা, হুম, তারাও নিতে পারবে,
যারা হোলসেল নিতে চান একশো দুইশো তিনশো পিস, তারাও নিতে পারবেন। আর মায়েরা দেখা যায় তাদের একটা বেবি আছে, আপনারা তিনটা চারটা পাঁচটা নিলে আপনাদের হয়ে যাবে আর কি।
হ্যাঁ হয়ে যাবে।
আর এটা সাইজ হচ্ছে জিরো থেকে আপনার আড়াই বছর পর্যন্ত সাইজ।
আচ্ছা, জিরো থেকে আড়াই বছর।
হ্যাঁ, আর জিরো থেকে আড়াই বছর খুবই কিন্তু সফট, বাচ্চারা পরে খুবই কমফোর্টেবল।
আচ্ছা, এটা ভিতরে কি দিছেন ভাই?
এটা যে ভিতরে পানিটা টানার জন্য ফোম দেওয়া আছে দুইটা করে, দুইটা আছে নাকি?
আচ্ছা, দুইটা করে ফোম দেওয়া।
হ্যাঁ, দুইটা আছে নাকি চেক করে দেখে নেবে। এই যে ইনশাল্লাহ প্রত্যেকটার সাথে দুইটা থাকবে।
আচ্ছা, দুইটা কি
আর ফোমগুলো কিন্তু খুবই সফট ভাইয়া।
তো ভাই দুইটা কি একসাথে ইউজ করতে হয়?
হ্যাঁ, আপনার একটা প্যান্টের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাবেন, দুইটা ফোম, দুইটা ফোম একটা প্যান্ট, এরকম প্রত্যেকটা প্যাকেটে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
যেরকম প্যাকেট থাকবে, প্যাকেট করা থাকবে।
এরকম প্যাকেট থাকবে।
হ্যাঁ, একটা প্যান্ট, প্যান্টের ভিতরে যা দেখালাম দুইটা ফোম।
আচ্ছা,
আগে কিন্তু একটু খসখসে টাইপের ফোম আসতো। হ্যাঁ, আমরা নিজেরা এখন চায়না থেকে অর্ডার দিয়ে একবারে সফটটা নিয়ে আসছি।
হুম, একেবারে সফট।
হ্যাঁ, বাবুরা যেন পরে আরাম পায় সেজন্য আমরা একদম সফটটা কিন্তু আনছি।
আচ্ছা, এখানে কিছু বাটন দেওয়া আছে, এইটা ছোট বড় করার জন্য।
হ্যাঁ, বাটন দেওয়া আছে সাইজের জন্য। জি, এখান থেকে এই পর্যন্ত বাটন দেওয়া আছে, আপনার ইচ্ছা মতো সাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইচ্ছা মতো সাইজ করব।
হ্যাঁ, একবারে জিরো থেকে জিরো হলে আবার ছোট করা যায় কিন্তু, এই দেখেন আবার আরেক সাইজ ছোট করা যায়, এই যেরকম করে আপনার আরেক সাইজ ছোট করে নিতে পারবেন।
হুম, আচ্ছা
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ওয়াশ করে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা,
অনেকে বুঝে না, মনে করে ওয়ান টাইম ইউজ করে ফেলে দিব, কিন্তু ফেলবে না, এটা বারবার ওয়াশ করবেন, বারবার কিন্তু পরাতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা, এখানে পানি রেখেছেন ভাই আপনি?
হ্যাঁ, পানি রেখেছে দেখানোর জন্য যে আসলে এগুলা ওয়াটারপ্রুফ কিনা।
আচ্ছা, ওয়াটারপ্রুফ কিনা
হ্যাঁ, আসলে ওয়াটারপ্রুফ কিনা, কাজের কিনা। যে বেবিটা কিন্তু আপনার এখানে থাকবে, এর এভাবে পড়বে।
যদি, হুম,
এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট।
আচ্ছা, একবার প্যান্ট সিস্টেম।
হ্যাঁ, এই যে শুয়ে থাকলে কিন্তু এই যে আরামে, পিছনে কিন্তু বোতামটা লাগতেছে না, বোতামটা কিন্তু আমরা সামনে দিয়েছি, অনেকে পিছনে বোতাম দিয়ে দেয়।
আচ্ছা, লাগতেছে না। আচ্ছা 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 আচ্ছা,
আর অনেকে দেখবেন পাতলাগুলো ইউজ করে, পাতলাগুলো কোনো কাজে নেই, প্যাড যদি না থাকে পানি কিন্তু আপনার টানবে না, পানিটা কে টানবে?
হুম হুম, টানবে না।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে দুইটা করে প্যাড পেয়ে যাবে।
আচ্ছা
এই যে দেখেন, এই যে শিশি করা কিন্তু শুরু করে দিল।
আচ্ছা, এই যে দেখেন পানি কিন্তু শুরু করে দিছে।
হ্যাঁ, শুরু করে দিছে শিশি করা, পানি ঢুকতেছে, পানি ঢুকতেছে, পানিটা কিন্তু শোষণ করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ভিতরে কিন্তু পানি ঢুকতেছে।
এই যে দেখেন, জি জি জি, প্যাডটা যে শুষে নিতেছে দেখেন, এই যে শিশি তো চলছে চলছে, এত পরিমাণ তো প্রসাব করেন একবারও, তারপরও সুবিধার্থে দেখা দিচ্ছি আর কি।
আচ্ছা, এটা তো ভিতরেই থাকবে, প্যাডটা শুষে নিবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে দেখেন। আচ্ছা, বাচ্চারা কিন্তু এত করেন করে না।
এই যে দেখেন কি পরিমাণ পানি নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এই হুম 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 আচ্ছা, এখন যদি আমরা একটু নিচে দেখি, দেখেন নিচে কিন্তু কোনো কিছু কিন্তু বের হচ্ছে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ,
হ্যাঁ, এটা কিন্তু কোনো এডিট করা না, ই করা না, হ্যাঁ সরাসরি দেখা দিচ্ছি। এই না না, নিচে যে দেখেন সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট, সম্পূর্ণ বলতে hundred percent waterproof, কোনো কিছু কিন্তু নাই।
hundred percent waterproof.
এই যে, এই যে আমার জামাই দেখেন, এই যে জামাই দেখায় দেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, এইটা মানে ধরেন আমি এখন পরিয়েছি।
আরো পানি দিয়ে দেখা দেন, আরো পানি দেন, আরো পানি।
আচ্ছা আচ্ছা, আরো পানি দেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, দেখা যায় একটু বড় বেবি একটু বেশি প্রসাব করে, কোনো সমস্যা নেই,
হুম, আচ্ছা, মানে একবার একবার প্রসাব করলে চেঞ্জ করতে হবে নাকি দুই তিনবার করলেও?
দুই তিনবার করা যাবে। দেখা যায় আপনি তিন চারটা কিনে নিলেন, একবার প্রসাব করলে চেঞ্জ করে দিলে বাবুটা আরাম থাকে, কমফোর্টেবল থাকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এই কাপড়টা হচ্ছে সম্পূর্ণ প্যারাশুট কাপড় নাকি?
হ্যাঁ, এই যে দেখা যায় ভিতরে পাট। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ব্যাপার আছে না, সম্পূর্ণ যে এই ভিতরে ফোমটা কিন্তু টেনে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে। আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আপনার ভিতরে টেনে নিয়ে গেছে। আপনি কি করবেন, প্যাকটা বের করে শিশি করলে ওয়াশ করে দিবেন, আর যদি পটি করে তা পুরাটা আপনি ওয়াশ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওয়াশ করে দেবো। হুম, পুরোটাই ওয়াশ করে দেবো।
এটাও কিন্তু ওয়াশ করা যায়, প্যান্টটাও কিন্তু ওয়াশ করা যায়। হ্যাঁ, দেখছেন
আচ্ছা আচ্ছা, আমি একটু কালারগুলো যদি একটু দেখাই দেই, দেখেন অনেক অনেক।
হাফ লিটার পানি অলরেডি চলে গেছে, কিন্তু দেখেন নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কালার অনেক ভাইয়া, এগুলা মিনিমাম একশো একশো থেকে দেড়শো দুইশো কালার পর্যন্ত আছে এখানেতে।
একশো থেকে দেড়শো দুইশো।
হ্যাঁ, অনেক কালার আছে, যে উপরে দেখেন আরো কালার আছে।
আচ্ছা, আরো কালার আছে।
আপনারা হ্যাঁ অনলাইনে এই যে এই নাম্বারটা আমাদের মেন মেন সব হচ্ছে ঢাকা নিউ মার্কেট, দুই নাম্বার গেট দিয়ে ঢুকলে হাতের ডান দিকে উনষাট নাম্বার দোকান।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা, দুই নম্বর গেট দিয়ে ঢুকেই কিন্তু হাতের ডান পাশে।
হ্যাঁ, ডান দিকে উনষাট নাম্বার দোকান।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে এগুলোর প্রাইস কত থাকবে ভাই?
গেটটা যে লাইনে, এই লাইনে কিন্তু আমাদের শপটা। এগুলার প্রাইস থাকবে যে সেই পাঁচ বছর আগে যে প্রাইসটা ছিল সেই প্রাইসটা কিন্তু সবাই কিন্তু বাড়ায় দেয় প্রাইস, আমরা কিন্তু আর বাড়াতে পারছি না, আমরা কিন্তু কমাই দিই পাইল।
কত থাকছে? আচ্ছা আচ্ছা,
এটা পাবেন হচ্ছে অনলি দুইশো আশি টাকা করে। হ্যাঁ, দুইটা প্যাড সহ, দুইটা, হ্যাঁ দুইটা প্যাড বলতে দুইটা ফোম একটা পেন।
দুইশো আশি, দুইটা প্যাড সহকারে দুইশো আশি টাকা। আচ্ছা, একটা প্যান্ট।
হ্যাঁ, দুইটা ফোম একটা পেন, দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো আশি। কেউ যদি ভাই পাঁচটা সাতটা দশটা কেউ যদি নেয় তাহলে কি কিছু কমানো যাবে কিনা?
যার যত পিস লাগে নিতে পারবেন। হ্যাঁ, কেউ যদি পাঁচটা নেয়, মিনিমাম পাঁচটা নিলে delivery charge free, সারা বাংলাদেশে delivery charge free।
হুম, delivery charge free, home delivery.
হ্যাঁ, হোম ডেলিভারি, তাও আবার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এখানে এখানে আর কিছু ডাইপার আছে, এই যে নিউ কেয়ার যদি কেউ নিতে চায়।
হ্যাঁ, এগুলো নিতে চাইলে কম দামে নিতে পারবেন। এগুলো দেখা যায় এগারোশো টাকা ডাইপার, আমরা রাখতেছি মাত্র আটশো টাকা।
হুম হুম,
হ্যাঁ, পাইকারি দামে।
আটশো টাকা।
আর বিভিন্ন ডাইপার আছে।
আচ্ছা
আমাদের মূল শপটা হচ্ছে নিউবর্ন বেবিদের জন্য।
আচ্ছা, নিউ বর্ন বেবিদের জন্য দেখেন এ টু জেড।
নিউবর্ন বেবিদের এ টু জেড সব আছে ইনশাল্লাহ। যারা নতুন বাবা মা হবেন তারা আসবেন, এসে বসে দেখে নিতে পারবেন, যা যা লাগে সব আইটেম পাবেন।
হুম, আচ্ছা, এই এগুলো নেওয়ার জন্য কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাইয়া?
না না, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই। অ্যাডভান্স আমরা আগে নিতাম, কিন্তু এখন অ্যাডভান্স নেই না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কারণ অ্যাডভান্স নিলে হয় কি, অনেক প্রতারক আছে, আমাদের নাম্বার ইউজ করে, আমাদের পেজটা ইউজ করে অ্যাডভান্সের টাকা নেয়, কিন্তু প্রোডাক্ট আর দিতে পারে না।
হুম দিতে পারে না, রাইট।
হ্যাঁ, অ্যাডভান্স কাউকে দিবেন না, আমি চাইলে আমাকেও অ্যাডভান্স দিবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে যার হুম
অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট হাতে পাবেন, খুলে দেখবেন যে আপনি পাঁচ পিস দশ পিস যেই কয় পিস অর্ডার দিয়েছেন সেটা পাইছেন কিনা দেখে গুনে তারপর টাকা দিবেন, এর আগে এক টাকাও দিবেন না।
হুম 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 তারপর টাকা দেবে।
আর পাঁচটা বা তার বেশি নিলে সারা বাংলাদেশে home delivery charge free.
ওকে, তাহলে পাঁচ পিস
আর যদি কম নেন তাহলে ঢাকার মধ্যে সত্তর টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ।
delivery charge free. হ্যাঁ, একশো বিশ টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ, আর সরাসরি আমাদের শপে এসে দেখে নেবেন।
আচ্ছা, ওকে,
আমরা বলি যারা ঢাকায় আছেন বা আশেপাশে আছেন শপে আসবেন, শপে আসলে নিজে সুন্দর করে দেখে চুজ করে কালার নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
এই শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট উনষাট নাম্বার শপ, দুই নাম্বার গেটের পাশে।
দুই নাম্বার গেট, এটা হচ্ছে মেইন নিউ মার্কেট কিন্তু।
আর এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ, মেইন নিউ মার্কেট যেটা নিচতলা, পুরোটা একতলা স্বর্ণের দোকান আছে, মাঝখানে মসজিদ, মেইন নিউ মার্কেট যেটা, হ্যাঁ, আশেপাশে কোনো মার্কেট না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
এই নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে অর্ডার দিতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।